Good morning everyone, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে বুধবার, তো বুধবার সকাল থেকে এখন ভিডিওটা স্টার্ট করলাম। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো সকালবেলা সমস্ত কাজ সেরে আমি চলে এসেছি রান্নাঘরে। এখন করব চা, তারপরে সব কিছু শুরু করব। আর সকালে আজকে শান স্কুলে যাবে। এখন বেজে গেছে সকাল তোমার 6টা। তো মা এসছে, মাকে বললাম চা খেয়ে যেতে। আর সকালবেলা কাকিমা আসছে না, এখন একটু বেলা করে আসছে, তো তার জন্য আমি আর মা চাটা খেয়ে নিলাম। পরে কাকিমা আসলে কাকিমাকে আবার চা করে দেবো। তো সকালবেলা মার সাথেই গল্প করতে করতে চাটা খাচ্ছি। আর চা খাওয়ার আগে জল খেয়েছিলাম, চিয়া সিডটাও খেয়েছিলাম, প্লাস এখন একটু জল খেয়ে নিচ্ছি। আর সকাল থেকে সেই পরিমাণে গরম, তবে বাইরে আজকে ওয়েদারটা ঠিকই আছে, ঠান্ডা ঠান্ডাই আছে, বৃষ্টি হবে না, তবে মেঘলা ওয়েদার। আর শান যেহেতু সকালে স্কুলে যাবে আজকে, তার জন্য পনিরের পরোটা করবো জন্য পনিরটা আগে হাতে ম্যাশ করে নিয়েছিলাম, তারপরে একটুখানি তেলের ওপরে টমেটো দিয়ে পনিরটাকে ফ্রাই করে নিলাম। আর রুটি করে নিয়েছি, রুটিটা এমনি শান খাবে আর আমিও খাবো রুটি, তার জন্য রুটিটা করে নিলাম। আর পনিরের পরোটাটা দিয়ে দেবো টিফিনে। যে কোনো জিনিস না গরম গরম খেতে বেশ ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু কিচ্ছু খেতে ভালো লাগে না। তো যাই হোক, ঠান্ডা হয়ে গেলে এই সমস্ত জিনিস খেতে ভালো লাগে না। দুটো পরোটা করব শানের টিফিনের জন্য। তো শান খেতে পারে না, ও বলে কি মা তুমি এই টিফিন দাও, আর লোকে খেয়ে নেয়, মানে ওর বন্ধুবান্ধবরা খেয়ে নেয়। তাই আমি বলি তুই একটা খাবি আর বন্ধুদের একটা দিবি। দুটো দিয়েছিলাম, তো বলছে আমি একটাও খেতে পারিনি। পরে স্কুল থেকে এসে তখন বলল। তো যাই হোক, সবাই খেলেই তো আমার ভালো লাগে, তাই না? সব বন্ধুবান্ধবরা খেলে। তো বেশি তেল দিইনি, হালকা করে তেল দিয়ে ভাজছি, কারণ এখন গরমে তেল বেশি না খাওয়াই ভালো। আর তেলটা এমনি অ্যাভয়েড করাই ভালো, গরমের জন্য না, এমনি অ্যাভয়েড করাই ভালো।
এখন বেজে গেছে 8:15, এখনও ওঠার নাম করে না শান। তো ডাকতে যাচ্ছি। কালকে রাত্রিবেলা অনেকবার কারেন্ট গেছিলো। সকালবেলা এমন ওয়েদার থাকে মনে হয় কি এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, কিন্তু দেখো কোনো বৃষ্টির নামগন্ধই নেই।
বাবা কি গরম লাগছে, সকালবেলার থেকে একটা নাইটি চেঞ্জ হয়ে গেছে। এ শান, শান কটা বাজে দেখ তো, 8টা 5 হয়ে গেছে, এখন ওঠা।
আমি নিয়ে নিয়েছি দুটো রুটি আর তোমার পনিরের যে ভুজিয়ার মতো করেছিলাম ওটা নিয়েছি, আর একটুখানি বোঁদে নিয়েছি। বোঁদেটা গতকাল রাত্রিবেলা বাজার থেকে নিয়ে এসেছিলাম, তো অনেক দিন ধরেই বোঁদে খেতে ইচ্ছা করছিল জন্য আজকে ব্রেকফাস্টে এটা নিয়েই বসলাম।
বাইরে হলো হালকা হালকা বৃষ্টি, যেটা কিনা মাটি একদমই ভিজলো না। তো ওয়েদারটা আজকে ঠান্ডাই আছে। আজকে বিয়েও আছে, বাজনা বাজছে বিয়ে। তো যাই হোক, এখন যাব বাজারে, রান্না বান্না কমপ্লিট সব। রোজই প্রায় বাজারে যেতে হচ্ছে। ভালো আছো? এখন রোজই প্রায় বাজারে যেতে হচ্ছে, একদিনও বাজার মিস করা না, রোজ যাচ্ছি। ভালো লাগে না রোজ বাজারে যেতে বন্ধুরা। এই বাজার থেকে কবে যে আমি মুক্তি পাবো তার ঠিক নেই। তো যাই হোক, কেউ না থাকলে সব কাজই তো আমারই করতে হবে। আর তো চলো আর বেশি কথা বলবো না, দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে, যত দেরি করবো তত দেরি হয়ে যাবে। আগে ইম্পর্টেন্ট কাজটা আগে সেরে আসি বাজার থেকে। এখন আমি আর মা যাচ্ছি হচ্ছে ক্যাম্পে। রতন মামাদের বাড়ি ক্যাম্প বসেছে, যাবি নাকি? চল প্রেশার ভেবে আয়। বলে প্রেশার তুই তো মাপতে পারিস, আর সুগার আর প্রেশার টেস্ট করতে হবে। চলে এসেছি। আরে দেখো রাস্তা কত সুন্দর হয়ে গেছে, মাঝখান থেকে ঢালাই হয়েছে, সাইড দিয়ে ঢালাই হবে। এই যে ক্যাম্প বসেছে,
হুম, 156।
এই যে ক্যাম্প,
সব জায়গায় রিঙ্কু মাসি আছে।
সব জায়গায় রিঙ্কু বসে আছে।
দেখো তোমার হাইট দেখি, কত হাইট দেখিছে?
হ্যাঁ হাইট
হ্যালো, নিচে।
এই তো 157।
এই বেটু হয়ে গেছে, বেটু হয়ে গেছে।
হ্যাঁ
তোমাকে আবার এন্ট্রি করতে নাকি মাস্টার মশাই?
সুগার ওই মেশিনে মাপলো, তো মেশিনের মাপার আমার বিশ্বাস হয় না, ওটা রক্ত না নিয়ে, রক্ত তো নেয় ওটাও, কিন্তু ওটা বেশি ওঠে সব সময়। তো যাই হোক, যেটা ওরা বলেছে সেটাই মানতে হবে, কারণ ওরা প্রচণ্ড পরিমাণে তর্ক করে। বলছি যে মেশিনেরটা বেশি দেখায় এমনি নর্মালের থেকে, তো ওরা মানতে চায় না, বলছে ঠিকই দেখায়। তো এসে পরে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, আর আমার অলরেডি বাজার থেকে এসে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো দেওয়া কমপ্লিট। এবারে জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে খেতে বসবো।
চলে এসেছি প্রেশার সুগার মেপে। তো এই যে এসে খাবো এখন। আজকে পাতলা করে মাছের ঝোল করেছি, রুই মাছ তোমার চিচিঙ্গা দিয়ে, এখানে হচ্ছে তোমার পটল পোস্ত করেছি, ঠিক আছে। আর এটা কুমড়োর তরকারি। তো এখন খাবো দুপুরে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড জোরে। যে ওরা মেশিনটায় মাপে না, সেটা ভুলভাল, সেটা একজনের দেখাচ্ছে 650 সুগার, তার বলছে সুগারই নেই কোনো সময়। তো সেই মেশিনে মাপলো 650 সুগার, চিন্তা করতে পারো ফালতু এই সমস্ত মেপে কি হবে। তো আমার সুগার হচ্ছে 140 মেশিনে দেখাচ্ছে।
বিকালের দিকে চলে এসেছি নিভা টেলার্সে, যেটা কিনা শানের স্কুল ড্রেস বানানোর দেওয়ার ছিল, সেটা চলে এসেছি। তো স্কুল ড্রেসটা নেই, অর্ডার দিলাম, আগামীকাল আসবে। আগামীকাল আবার বিকালে যেতে বললো। তো একটা স্কুল ড্রেসও নেই, ওর মানে ওর সাইজের নেই, ছোট সাইজের আছে। এই যে আমরা তিন মূর্তিতে চলে এসেছি, কাকিমা আর বৌদি, এটা একটা বৌদি হয়। তো চলে এসেছি নিভা টেলার্স থেকে আর একটা কাকিমার বাড়ি। উনি কাকিমাটা অনেক দিন ধরে যেতে বলছিল, তার জন্য ওই কাকিমাদের বাড়ি গেলাম, একটু গল্প টল্প করে তারপরে সবাই মিলে চলে আসবো।
নিভা টেলার্সে গেছিলাম, তো ওখানে গিয়ে কোনো কাজ হয়নি। আবার ড্রেস আনতে কালকে যেতে হবে, আগামীকাল। কারণ কি আজকে অর্ডার দিলাম, মানে আজকে আসলো, তারপরে মানে আজকে অর্ডার দিলাম, কালকে আসবে, আবার কালকে যেতে বললো। এই হচ্ছে এখন কয়দিন ধরে। আর শান কালকে স্কুল যাবে না, অতটা চাপ নেই। আর আমি ড্রেসটা কেচেও দিয়েছি। একটা ড্রেসে না হয় না, দুটো না হলে হয় না। এখন গরমকাল তো দুটো ড্রেস লাগে।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো।